লঞ্চ কত দিব? হে হে মাথা।
আলহামদুলিল্লাহ, জোহরের জামাতের সময় সমাগত প্রায়। যারা এখনো বাইরে আছি, আমরা জলদি ময়দানে আসার চেষ্টা করি। কিছুক্ষণের মধ্যেই সুন্নতের জন্য বলা হবে, সুন্নত আদায়ের জন্য বলা হবে। সুতরাং বাইরে যারা আছি, জলদি আমরা ভেতরে আসার চেষ্টা করি, রাস্তা যেন বন্ধ না হয়। রাস্তায় যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা দায়িত্বরত আছেন, মেহরবানি করে সড়কগুলো যাতে বন্ধ না হয় আমরা সেদিকে খেয়াল রাখবো। আর মাঠে যারা আছি, মেহরবানি করে সবাই দাঁড়িয়ে যাই, সবাই দাঁড়িয়ে যাই ভাই। আমরা স্টেজ থেকে যতটুকু দেখতে পাচ্ছি, মাঠের ভিতরে এখনো অনেক রশি এবং কাপড় টাঙানো আছে। জোহরের নামাজের পরপরই আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর উদ্বোধনী বয়ান পেশ করবেন এবং হযরত পীর সাহেব হুজুরের উদ্বোধনী বয়ানের মাধ্যমেই এবছরের ফাল্গুনের মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। সুতরাং নামাজের আগেই আমাদেরকে মাঠের মধ্যে পরিবেশ তৈরি করতে হবে। আমি অনুরোধ করব যে রশিগুলো টাঙানো আছে, এই রশির এক কর্নার খুলে রাখবেন, যে কাপড়গুলো টাঙানো আছে আপাতত সেগুলো নিচে নামিয়ে রাখবেন। আশা করি সবাই শুনতে পাচ্ছেন, কারণ মাঠের ভিতরে রশি টাঙানো থাকলে দূর থেকে মনে হয় যেন জাল বিছানো। পিছনে যে ভাইরা আছেন তারা সামনের দিকে দেখতে পান না, আবার স্টেজ থেকেও সামনের পরিবেশটা দেখতে অসুন্দর লাগে। এ কারণে মাঠের ভিতরে যে কাপড়গুলো টাঙানো আছে, স্টেজের দক্ষিণ পাশে যারা আছেন ভাই, স্টেজের দক্ষিণ পাশে যারা আছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ কাপড় এখনো টাঙানো, রশি টাঙানো আছে। কাপড়গুলো মেহরবানি করে নামিয়ে ফেলবেন এবং যে রশিগুলো টাঙানো আছে এই রশিগুলো এক কর্নার খুলে রাখবেন। মাঠের মধ্যে আমাদের মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে শামিয়ানা দেওয়া আছে, এরপরে আবার আপনারা আলাদা শামিয়ানা লাগিয়েছেন, হতেই পারে এটা, কিন্তু বিষয় হলো শামিয়ানাগুলো এমন ভাবে টাঙানো হয়েছে, এমন ভাবে ঝুলে আছে, এই শামিয়ানার কারণে পিছন থেকে সামনে দেখা যায় না, সামনে থেকে পিছনে দেখা যায় না।
এদিকে আসেন।